চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই হাটের নাম তো হাসনাবাদ হাট না?
জি জি জি।
আপনি তো অনেকগুলা এই বিক্রির জন্য নিয়ে আসছেন, murgi, হাঁস। একটু পরিচয় করে দিবেন কোনটা কোন জাতের?
এটা হলো টাইগারের বাচ্চা, টাইগার।
টাইগার, কালোটা লালটা টাইগার না?
হ্যাঁ টাইগার, লাল কালো টাইগার। হ্যাঁ জি, লাল জাত একই, জাত একই।
জাত একই নাকি শুধু কাল? আচ্ছা, আপনি এটা পুরুষ কিভাবে চেনা যায়? পুরুষ,
পুরুষ অবশ্যই চেনা যায়, পুরুষের বৈশিষ্ট্য আছে। এই যে পুরুষের তাস, পুরুষের মাথার তাজ হলো বড়, আর মুরগির তাজ হলো ছোট।
হ্যাঁ।
এই যে ছোট, এই চিহ্নের উপর ছেলে মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো জোড়া বাস্তা আপনি বর্তমানে আড়াইশো করে জোড়া হয়েছে।
আড়াইশো টাকা জোড়া।
জোড়া, জি হ্যাঁ।
বয়স কত এটা?
বয়স আপনার দুই সপ্তাহ থেকে বিশ দিন আছে, বিশ দিন বয়স।
বিশ দিন।
হ্যাঁ বিশ দিন বয়স।
বিশ দিন। আচ্ছা, টাইগার মুরগির সুবিধাটা কি?
টাইগার মুরগির সুবিধা বলতে আপনার টাইগার মুরগি সাইজে বড় হয়, কিন্তু আপনি ডিম কম দেয়, কিন্তু সাইজে অনেক বড় হয়।
হ্যাঁ। আচ্ছা, কয় কেজির মতো হতে পারে এটা?
এই চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি না?
জি, চার পাঁচ কেজি সময় লাগবে, তাও পাঁচ ছয় মাস লাগবে।
কত দিনে? পাঁচ ছয় মাস।
জি।
আচ্ছা, তাহলে এটা
এটা হলো ফাওয়ামি, এটা হলো মিশরের ফাওয়ামি, এটা এক নম্বর ফাওয়ামি, সাদা ফাওয়ামি। ফাওয়ামির ভিতরে দুই তিন প্রকার কালার আছে, একটা লাল, কালো, এটা হলো সাদা, এটা হলো বেস্ট অফ। এটা হলো আপনার ইয়া মিশরের ফাওয়ামিটা।
মানে অনেকটা দেশি মুরগির মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
এটার এটা সুবিধা কি
এটা পালার জন্য, ডিমের জন্য পালে অনেকে, ডিমের জন্য ডিম প্রচুর পরিমাণে ডিম দেয়।
ডিমের জন্য? কতদিন নাগাদ ডিম দিবে?
এটা দিব আপনার আহ আঠারো মাস দিব না, কিছু কিছু কম দিব।
আর দেশি মুরগি তো পনেরো ষোলো দিনের মধ্যে ডিম বন্ধ করে দেয় না?
হ্যাঁ দেশি না, আড়াই মণ দিবে না, না।
এটা কি ওম দেবে? মানে ওম দিবে না? তাহলে
এটা হলো দেশি মুরগি দিয়ে ফুটে দিব, দেশি মুরগি নিচে দিয়ে ফুটে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এই পাশেরটা
এটা হলো আপনার, এটা মূল জাতের নাম হলো খাকি ক্যাম্বেল হাঁস, মহিলা ছেলে ছেলে মেয়ে মিলানো মিক্স। এটা জোড়া ব্যবস্থা আছে আপনার একশো টাকা করে জোড়া।
কি ক্যাম্বেল?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
আচ্ছা আচ্ছা। এটা এটা কতদিন বয়স?
এটা বয়স হলো আপনার একদিন, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা?
জি
এত বড় বড় বাচ্চা।
একদিনের বাচ্চা।
আচ্ছা, এটা এই খাওয়া দাওয়া কি দিতে হবে যদি পালি?
এই যে ফিড, হ্যাঁ ফিড খাবে, এই ফিডে এই মূল খাবার এইটাই, ঠিক আছে।
ফিট খাবে? আমরা তো এমনি দেশি দেশি গুলাতে শামুক গুঁড়া করে দেয়।
এটা আপনি পনেরো বিশ দিন খাওয়ানোর পরে সামনে আদার যত আছে, যত পদের খাবার আছে খাইতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে পানি পানি দিতে হবে।
পানি তো পনেরো বিশ দিন পানি ছাড়া পালতে হইব, পনেরো থেকে বিশ দিন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পনেরো বিশ দিন পরে আপনার মোটামুটি বড় হয়ে গেলে পানি দিলে পানি পানি দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। এটার দাম কত?
এটা দাম হলো জোড়া একশো টাকা, পঞ্চাশ টাকা পিস।
জোড়া একশো পঞ্চাশ টাকা পিস না?
জি
এটার কি দামাদাম করতে পারবে কেউ যদি আসে, এই বাজারে যদি কেউ আসে?
হ্যাঁ, দাম করতে পারবে।
আর আপনাকে কি এখানে পাওয়া যাবে সবসময়?
আর সপ্তাহে দুদিন হাট, শনিবার আর বুধবার, সপ্তাহে দুদিন, শনিবার এবং বুধবার।
শনিবার আর বুধবার এই জায়গায় থাকবে না এই জায়গায়?
এই জায়গায়, এই জায়গার মধ্যে যদি হারলে হাতে বাসা রাখি, আমি এই জায়গায় থাকি।
আচ্ছা, আর এটা
এটা হলো আপনার দেশি দেশি মুরগি, আর যে আপনার সোনালি দিয়ে করে দেওয়া, এটা বলে আপনার গলাশিলা মুরগি।
গলা ছিলা মুরগি না?
হ্যাঁ, এটা আবার অনেক সময় বেচার জন্য অনেকে অনেক কথা বলে হাইব্রিড সোনালী।
দেখি একটু একটা দেখি।
মূল মূল এটার নাম আপনার সোনালির সাথে দেশি মুরগির সাথে এটা ক্রস করা,
দেশি মুরগির সাথে সোনালি ক্রস করে না?
ক্রস করা হাইব্রিড। এটা গলাশিলা আর কি,
আর এটা পুরুষ বোঝা যাবে কিভাবে? এটা এটা দেখি,
এটা ক্রস একটাই, মানে আপনার গলাশিলা মুরগি একটাই।
এটা কি পুরুষ?
এটা এটা মেয়ে, পুরুষ আছে, এই যে পুরুষ, এই যে পুরুষ। পুরুষের মাথা বড়, তাজ বড়, মহিলার তাজ ছোট।
হ্যাঁ। এটার বয়স কত?
এটা বয়স বিশ দিন আছে।
বিশ দিন না?
হ্যাঁ, বিশ দিন। দুইটা ভ্যাকসিন কমপ্লিট, দুইটা ভ্যাকসিন কমপ্লিট।
আর দাম কত এটা?
তা আমার জোড়া আড়াইশো টাকা ব্যস্ত আছে বর্তমানে।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আসলে দামাদাম করা যাবে না? ঠিক,
ইনশাল্লাহ। না না, দামাদামি করা যাবে, তবে আড়াইশো করে ব্যস্ত আছে আজকে বাজারে।
আজকে বাজার আড়াইশো টাকা।
এটা সবসময় আড়াইশো থেকে তিনশো টাকা, এটা সবসময়।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে আপনার বিক্রির জন্য, একটু বলে যদি দেন।
অবশ্যই নাম্বার বলবো, zero one seven eight nine five one four six zero six.
হ্যাঁ বলেন।
আমার নাম হলো মোহাম্মদ খোকন।
খোকন ভাই না?
জি
তাহলে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই মুরগি হাঁসের সাথে পরিচয় করে দেওয়ার জন্য।
জি হ্যাঁ, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।